সো গাইস, আজকে আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে রাসেল ভাইপার। আর বর্তমানে কিন্তু বাংলাদেশে একটি ভাইরাল বিষয় হচ্ছে রাসেল ভাইপার। এই ভাইরাল বিষয়টিকে নিয়ে মানুষ দেখেন কি করতেছে, মানুষের কর্মকাণ্ডটা কি, কতটুকু নিচু মনোমানসিকতার হলে মানুষ এগুলা করতে পারে, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। সো বন্ধুরা, সেটা দেখার জন্য আপনারা সাথেই থাকুন। সেজন্য আমি চলে যাব আমার ফেসবুক পেজে। আর ফেসবুক পেজে গিয়ে আমি সার্চ বাটনে লিখব রাসেল ভাইপার এর মা। রাসেল ভাইপারের মা লেখা শেষ। এখন সার্চ করব, সিঅলে চলে যাব। আর এখন দেখেন মানুষ কি শুরু করছে। রাসেল ভাইপারের মা, রাসেল ভাইপারের মা, রাসেল ভাইপারের বাপ, রাসেল ভাইপারের নানা, রাসেল ভাইপারের বাবা, রাসেল ভাইপারের বাপ, রাসেল ভাইপার এর দাদা, রাসেল ভাইপারের আম্মা, রাসেল ভাইপারের স্ত্রী। দেখেন স্ত্রীটা কি সুন্দর লাগতেছে। রাসেল ভাইপার এর বউ, বউটা আরো সুন্দর লাগতেছে। রাসেল ভাইপারের মেয়ে, মেয়েটা তারও অসাধারণ। রাসেল ভাইপারের বউ, রাসেল ভাইপারের বউ, রাসেল ভাইপারের মামা, মামাটা তো অসাধারণ। দেখেন মানুষ কি শুরু করছে ফেসবুকে। রাসেল ভাইপারের অভাব নাই। রাসেল ভাইপার মা, খালা, ভাই, বোন, দাদা, দাদি, শালা, শালি পর্যন্ত ফেসবুকে কিন্তু চলে আসছে। মানুষের মনোমানসিকতা কতটা মেন্টালিটি হলে এরকম আজগুবিমূলক কর্মকাণ্ড শুরু করতে পারে। রাসেল ভাইপারের শালি দেখেন, রাসেল ভাইপারের শালিকে কেমন দেখা যায়। সো আপনারা দেখেন, যদি কালে বাস্তবে আপনারা কেউ রাসেল ভাইপারের শালি না দেখে থাকেন তাহলে এখানে দেখে নিন। সো এখন লিখব রাসেল ভাইপার এর বউ, দেখি কি আসে, কি পরিমাণ রাসেল ভাইপারের বউ ফেসবুক চালায়, ফেসবুকে সক্রিয় আছে।
আপনারা কিন্তু সাবধানে থাকবেন, কারণ আপনারা যদি কালে এ রাসেল ভাইপারের বউ, শালী, নানা নানি এদের যদি কালে ফ্রেন্ড রিকোয়েস্ট কখনো অ্যাকসেপ্ট করেন, এরা কিন্তু আপনাদেরকে সবল মেরে দেবে। সেজন্য সবাই সাবধানে থাকবেন। দেখেন রাসেল ভাইপারের বউরও কিন্তু অভাব নেই, সবাই ফেসবুকে অ্যাকাউন্ট করে নিছে। দেখেন এখন লিখবো রাসেল ভাইপারের স্বামী, রাসেল ভাইপারের স্বামী, দেখি কি পরিমাণ রাসেল ভাইপারের স্বামী আছে। দেখেন এখানে চলে আসতেছে রাসেল ভাইপারের স্বামী। ভাই রে ভাই, কি বলবো, দেখেন রাসেল ভাইপারের স্বামীর অভাব নাই, কি পরিমাণ ফেসবুকে অ্যাকাউন্ট করে নিছে। আর তো বনে জঙ্গলে রাসেল ভাইপার পাওনি যাব না, সব ফেসবুকে চলে আসছে। দেখেন, আর আপনারাই দেখে ডিসিশন নেন আপনারা এদের কি করা উচিত। যারা রাসেল ভাইপার নিয়ে এরকম পাগলামো শুরু করে দিছে, এদের কি করা যায় এ বিষয়ে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।